পাঁচ ওয়াক্ত নামাজকে নামাজ এই করতে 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 কায়েম করে দেওয়া, এই কায়েম করাটা কি, সে ঘুরিয়ে আবার চলে আসলে ষড়রিপু যা দমন হয়ে গেছে, সে তার কায়েম হয়ে গেছে, সে এখন নামাজ পড়লো কি না পড়লো কি, এটা বলে দিলাম এত সহজ করে দিয়ে। এই আমার কথাটা শুনে নিল যে মানুষ হচ্ছে আবার কি করে, অনেক মানুষ এই করতে করতে হ্যাঁ আমি ষড়রিপু আমি বন্ধন মুক্ত হয়ে গেছে, আমি আজকে থেকে নামাজ পড়া ছেড়ে দিলাম। এগুলো গবেষণা, এগুলো কল্পনা, কাল্পনিক জগতে থাকলে হবে না, কখনোই হবে না। আপনি কোন স্তরে কোন অবস্থায় গেছেন এটা আপনি বলতে পারবেন না। লালন সাঁই বলতেছে যে আমার কি হয় জানি, হ্যাঁ এত বড় উনি সাধক, এত উপর পর্যায়ে যে নিজে উনি যদি বলতে পারে জীবনের শেষের শেষ প্রান্তে এসে যে আমার হয় কি জানি, ঠিক আছে, তো আমরা কি ফান্নার বাল যে আমরা নির্ধারণ করতে পারি যে আমি মুমিন, আমি অমুক হয়ে গেছি, হ্যাঁ আমার নামাজ পড়া লাগতো না, অমুক পড়া লাগতো না।